প্রতারক চক্রের শিকার হয়ে মালয়েশিয়ায় গিয়ে বিপাকে বহু বাংলাদেশি। মাসের পর মাস বেতন ভাতা না পেয়ে মানবেতর দিন কাটছে কয়েকশো প্রবাসী কর্মীর। প্রতারণার শিকার হয়ে দেশটিতে গিয়ে অনেকেই হয়ে পড়ছেন অবৈধ। পরে মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের তোপে পড়তে হচ্ছে তাদের। ওয়াহিদ সোহানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সহায় সম্বল বিক্রি করে মালয়েশিয়ায় কর্মী ভিসায় গিয়ে বিপাকে বহু বাংলাদেশি। ভুয়া কোম্পানির নাম ব্যবহার করে মালয়েশিয়া নেয়ার পর অমানসিক নির্যাতন করার অভিযোগ তুলেছেন অনেকেই। দেশটির কেলাং, পেনাং, জোহর বাহারু সহ কয়েকটি রাজ্যে মানবেতর জীবন কাটাচ্ছেন অনেক প্রবাসী কর্মী।
আসার পর আমাদের এক মাস ওই রুমে আটকা রাখছিল এজেন্টে। তারপর আমাদের কাজ কাম দেয় না, আমাদের আশ্বাস দেয় যে তোমাদের কাজ দেব, আশ্বাস দেয় যে সামনে কাজ দেবে, এই সপ্তাহে সামনের সপ্তাহে হইতে তো আমাদের এক মাস হয়ে যাওয়ার পর আমার ভাই আমার ওখান থেকে বার করে নিয়ে আইছে। আর যারা অন্য অন্য লোক ছিল 700-800 জন লোক আইছে ওখানে, ওরা প্রায় 3 মাসের মতো ছিল ওখানে। 3 মাস বন্দি থাকার পর ওদেরকে আবার পাসপোর্ট হাতে ধরা দিছে, দিয়ে বার করে দিছে।
2023 সালের শেষ দিকে কাওয়াগুচি নামের একটি কোম্পানিতে কর্মী হিসেবে মালয়েশিয়া যান প্রায় 200 বাংলাদেশি। অভিযোগ, শুরুতে কয়েক মাসের বেতন পেলেও গেল 5 মাসের বেতন আটকে দিয়েছেন নিয়োগকর্তারা। পাওনা বেতনের দাবিতে অবস্থান নেয়ায় কোম্পানির তরফ থেকে হুমকি দেয়া হচ্ছে বলেও জানায় ভুক্তভোগীরা। বিষয়টি নিয়ে দূতাবাসের দ্বারস্থ হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে জানিয়েছেন বাংলাদেশি কর্মীরা।
পুরো মালয়েশিয়ায় দেখেন কাজ কাম কোনো জায়গারই নাই বলতেই চলে। তা বাদেও শুধু ইমিগ্রেশন অফাসে দেয়, অপারেসি দেয়, দেখা যায় বহুত বাঙালি ভাই এরকম ধরা পড়ে। আল্লাহ জানি না আমু কবে পড়বো। এনে তো ছাড়ানোর কেউ নাই, আমাদের কোম্পানিও নাই, কেউই নাই।
প্রতারণার শিকার এমন বহু কর্মী দেশটিতে গিয়ে নানাভাবে হয়ে পড়ছেন অবৈধ। পরে মালয়েশিয়া ইমিগ্রেশনের তোপের মুখে পড়তে হচ্ছে তাদের। দেশটির ইমিগ্রেশনের অভিযানে নতুন করে 584 বাংলাদেশি সহ আটক করা হয়েছে 1835 জনকে। আগস্ট মাসের প্রথম 28 দিনে দেশটিতে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে চালানো অভিযানে তাদের আটক করা হয়। Desk report, Channel 24।